আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি Dr. Muhammad Abdur Razzak. আমি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ, আমি একজন ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট। আজকের আলোচনার বিষয় হল পেরিটোনিয়াল ডায়ালাইসিস। আপনারা জানেন এন্ড স্টেজ রিনাল ডিজিজ বা শেষ পর্যায়ের কিডনি রোগের চিকিৎসা ব্যবস্থার মধ্যে দুটি ব্যবস্থা রয়েছে। একটি হলো কিডনি ট্রান্সপ্লান্ট, যেটি হলো সর্বোত্তম চিকিৎসা ব্যবস্থা। এছাড়াও রয়েছে ডায়ালাইসিস, যেটি সবচেয়ে জনপ্রিয়। আবার ডায়ালাইসিসের মধ্যে দুই ধরনের ডায়ালাইসিস রয়েছে, একটি হলো হেমোডায়ালাইসিস আর একটি হলো পেরিটোনিয়াল ডায়ালাইসিস। হেমোডায়ালাইসিস মানে হলো রক্তের ডায়ালাইসিস, আর পেরিটোনিয়াল ডায়ালাইসিস মানে হলো পেটের ডায়ালাইসিস। এখন এই দুই ধরনের ডায়ালাইসিসের মধ্যে যদিও হেমোডায়ালাইসিসই বেশি প্রচলিত, বিশেষ করে আমাদের মতো দেশে, আর পেরিটোনিয়াল ডায়ালাইসিস কম প্রচলিত বা অনেকেই এটা সম্পর্কে জানেনও না। অল্প সংখ্যক লোকই আছেন যারা পেরিটোনিয়াল ডায়ালাইসিস করিয়ে থাকেন। কিন্তু সত্যটি হলো পেরিটোনিয়াল ডায়ালাইসিস হেমোডায়ালাইসিসের তুলনায় অধিক ভালো এবং রোগীর সুস্বাস্থ্যের জন্য, তার কার্ডিওভাস্কুলার হেলথ মানে তার হার্টের জন্য এবং তার রেসিডুয়াল রিনাল ফাংশন বা তার অবশিষ্ট কিডনির ফাংশনের প্রিজার্ভেশনের জন্য পেরিটোনিয়াল ডায়ালাইসিস হেমোডায়ালাইসিসের তুলনায় ভালো। এখন এই পেরিটোনিয়াল ডায়ালাইসিস যারা করেন তারা হয়তো অলরেডি জানেন তাদের নিজেদের অভিজ্ঞতা থেকে যে পেরিটোনিয়াল ডায়ালাইসিসের কী ধরনের জটিলতা হতে পারে। এখন আসুন জানা যাক কি কি ধরনের জটিলতা এই পেরিটোনিয়াল ডায়ালাইসিস থেকে হয়ে থাকে। অনেকগুলো জটিলতাই হতে পারে এবং কোনো জটিলতাই আনম্যানেজেবল না, সব কিছুরই একটি ব্যবস্থা রয়েছে। তবে আপনাদেরকে জানতে হবে যে কী ধরনের জটিলতা হয় এবং সেগুলোর লক্ষণ কী এবং সেগুলোর চিকিৎসা ব্যবস্থা কী। তাহলেই আপনি পেরিটোনিয়াল ডায়ালাইসিস খুব ভালো মতো চালিয়ে যেতে পারবেন। তাহলে এক নম্বর জটিলতা হলো ইনফেকশন, যেটিকে বলা হয় পেরিটোনাইটিস। এছাড়াও এক্সিট সাইট ইনফেকশন বা টানেল ইনফেকশন, এটিও কিন্তু হয়ে থাকে। তাহলে এগুলো আমি আলোচনা করব একটি একটি করে। পেরিটোনাইটিস মানে হলো, আপনারা জানেন পেরিটোনিয়াল ডায়ালাইসিসে যেটি ছাঁকনি অথবা মেমব্রেন হিসেবে কাজ করে সেটি হলো পেটের ভিতরের একটি পর্দা, যেটিকে বলা হয় পেরিটোনিয়াল মেমব্রেন। এটি কিন্তু এই পেরিটোনিয়াল ডায়ালাইসিসে ছাঁকনি হিসেবে কাজ করে।
কিন্তু এই পেরিটোনিয়ামের মধ্যে যদি কোনো কারণে কোনো ইনফেকশন হয় তাহলে সেটিকে বলা হয় পেরিটোনাইটিস। এবং পেরিটোনাইটিস যদি হয়, রোগীর যে সমস্যাগুলো হবে সেগুলো হলো তার পেটে ব্যথা হবে, রোগীর জ্বর হতে পারে, বমি হতে পারে, সাথে সাথে বমি বমি ভাবও হতে পারে এবং পেটে যদি প্রেস করা হয় তাহলে তিনি ব্যথা অনুভব করবেন। এছাড়াও পেরিটোনিয়াল যে ফ্লুইড বা যেটা ইফ্লুয়েন্ট যেটাকে বলে, যেটা ড্রেন করা হয়, সেই ফ্লুইডটি ঘোলাটে হয়ে যাবে, যেটিকে বলা হয় ক্লাউডি। তাহলে এটি কিভাবে বোঝা যাবে? সাধারণত যে এফ্লুয়েন্ট বা যে ফ্লুইডটি বের হবে সেটি সাধারণত পরিষ্কার থাকবে, অনেকটাই পানির মতো পরিষ্কার, যদিও একদম ক্রিস্টাল ক্লিয়ার নয়। তবুও আপনি যদি এই এফ্লুয়েন্ট যে ব্যাগ, এই ব্যাগের সামনে যদি আপনি একটি নিউজ পেপার বা একটি পত্রিকা রাখেন তাহলে আপনি পত্রিকার লেখাগুলো ক্লিয়ারলি পড়তে পারবেন যদি আপনার কোনো ইনফেকশন বা পেরিটোনাইটিস না থেকে থাকে। কিন্তু আপনার পেটে ব্যথা আছে, তার সঙ্গে পেরিটোনিয়াল ফ্লুইড ঘোলা মনে হচ্ছে বা ক্লাউডি মনে হচ্ছে, তখন আপনি দেখবেন যে আপনি এই পেরিটোনিয়াল এফ্লুয়েন্টের ফ্লুইডের ব্যাগের সামনে পত্রিকা রেখে আপনি ক্লিয়ারলি পড়তে পারেন কিনা। যদি আপনি পড়তে পারেন তাহলে সেক্ষেত্রে ইনফেকশনের চান্স নেই, কিন্তু আপনি যদি পড়তে না পারেন তাহলে এই পেরিটোনিয়াল ফ্লুইডটি, এই এফ্লুয়েন্টটি আপনার পরীক্ষা করতে পাঠাতে হবে এবং পরীক্ষার মধ্যে যদি কোনো জীবাণু পাওয়া যায় তাহলেও আপনার পেরিটোনাইটিস হয়েছে। তাহলে সাধারণত তিনটি ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে এই পেরিটোনাইটিস ডায়াগনোসিস করা হয়। একটি হলো আপনার লক্ষণ, যেটি আমি উল্লেখ করেছি। দ্বিতীয়টি হলো পেরিটোনিয়াল ফ্লুইডের কালার বা রং বা ক্লাউডিনেস বা ক্লিয়ারনেস। আর তৃতীয়টি হলো পরীক্ষাগারে পাঠানোর পরে এই পেরিটোনিয়াল ফ্লুইডের মধ্যে সেল কাউন্ট, এছাড়াও এর মধ্যে যদি কোনো ধরনের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বা অন্য কোনো জীবাণু পাওয়া যায় সেটির উপর ভিত্তি করে। তাহলে এই তিনটি ক্রাইটেরিয়ার মধ্যে যদি দুইটি ক্রাইটেরিয়া মিলে যায় তাহলেই আপনার পিডি পেরিটোনাইটিস হয়েছে। সেক্ষেত্রে আপনাকে সঙ্গে সঙ্গেই চিকিৎসা শুরু করতে হবে। এরপরে আসুন টানেল ইনফেকশন। টানেল ইনফেকশন মানে হলো আপনার পেরিটোনিয়াল ডায়ালাইসিসে ব্যবহৃত যে ক্যাথেটারটি, যেটি আপনার পেটের ভিতর থেকে চামড়ার নিচ দিয়ে এসে একটি জায়গায় বের হয়ে আসছে, তাহলে আপনার পেটের ভিতর থেকে শুরু করে আপনার এক্সিট সাইড পর্যন্ত, যেখান থেকে ক্যাথেটারটি বের হয়ে আসছে সেই পর্যন্ত জায়গাটিকে বলা হয় টানেল। তাহলে এই টানেলের মধ্যে যদি কোনো ইনফেকশন হয় তাহলে আপনি কিভাবে বুঝতে পারবেন? যদি আপনি টানেলের উপরে চামড়ার মধ্যে টাচ করেন এবং টাচ করলে যদি আপনি ব্যথা অনুভব করেন তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনার এই টানেল ইনফেকশন হয়েছে। আর আপনি কিভাবে বুঝবেন যে এক্সিট সাইট ইনফেকশন রয়েছে? তো এক্সিট সাইট কোনটি? ঠিক যে জায়গাটি থেকে চামড়ার মধ্য থেকে ক্যাথেটারটি বের হয়ে আসছে সেটিকে বলা হয় এক্সিট সাইট। এই এক্সিট সাইটের মধ্যে যদি কোনো পাস বা পুঁজ পাওয়া যায় বা এখানে চাপ দিলে যদি কোনো পুঁজ বের হয় তাহলেও বুঝে নিতে হবে যে আপনার এই এক্সিট সাইটে ইনফেকশন হয়েছে। আপনাকে মনে রাখতে হবে গুরুত্ব সহকারে, এখানে কোনো কোনো সময় রেডনেস বা লাল দেখা যেতে পারে, চামড়াটি এখানে চুলকাতে পারে বা স্কিন এক্সকোরিয়েশন দেখতে একটি অ্যাবনর্মাল মনে হতে পারে, কিন্তু সেগুলো কিন্তু ইনফেকশনের সাইন নয়। এক্সিট সাইটে ইনফেকশনের সাইন একটি, সেটি হলো এখান থেকে যদি কোনো পুঁজ বের হয়। তাহলে আমরা তিন ধরনের ইনফেকশনের কথা জানলাম। একটি হলো পিডি পেরিটোনাইটিস, একটি হলো টানেল ইনফেকশন, আর একটা হলো এক্সিট সাইট ইনফেকশন। তাহলে তিনটি ইনফেকশনই একই সাথে একই অর্গানিজম বা একই ব্যাকটেরিয়া দিয়ে বা ফাঙ্গাস দিয়ে হতে পারে, আবার এগুলো কিন্তু আলাদা আলাদাভাবেও হতে পারে। যেমন শুধু পিডি পেরিটোনাইটিস, শুধু টানেল ইনফেকশন, শুধু এক্সিট সাইট ইনফেকশন হতে পারে। এবং এই ডায়াগনোসিসের উপর ভিত্তি করে যে আপনার কি শুধু পিডি পেরিটোনাইটিস হয়েছে নাকি টানেল ইনফেকশন হয়েছে বা শুধু এক্সিট সাইট ইনফেকশন হয়েছে, এর উপর ভিত্তি করে আপনার চিকিৎসা ব্যবস্থা ঠিক করতে হবে। যদি আপনার শুধু পিডি পেরিটোনাইটিস হয় সেক্ষেত্রে আপনার বেশিরভাগ ক্ষেত্রেই অ্যান্টিবায়োটিক দিয়ে এটি সুস্থ করে তোলা যায়, যদিও এর ব্যতিক্রম রয়েছে যেগুলো নিয়ে আমরা অন্য দিন আলোচনা করব। এবং টানেল ইনফেকশন যদি হয় শুধুমাত্র, সেটিও চিকিৎসা করলে বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়ে যায়। একইভাবে এক্সিট সাইট ইনফেকশন, শুধুমাত্র এক্সিট সাইট ইনফেকশন হলেও সেটিও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়ে যায়। কিন্তু কারো যদি একই সাথে পেরিটোনাইটিস, টানেল ইনফেকশন এবং এক্সিট সাইট ইনফেকশন হয় তাহলে সেটি সাধারণত ভালো হয় না। এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার পিডি যে ক্যাথেটার সেটি রিমুভ করতে হয় বা ক্যাথেটারটি খুলে একটি ইন্টারভেলে একটি কিছুদিন পেরিটোনিয়াল ডায়ালাইসিস বন্ধ করে আবার নতুন করে ইনসার্ট করা যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ এটি সাথে সাথে ইনসার্ট করে থাকেন, কিন্তু ইউজুয়াল প্রোটোকল হলো আপনাকে একটি হলিডে মেনটেন করতে হবে, মানে কিছুদিন আপনাকে পেরিটোনিয়াল ডায়ালাইসিস বন্ধ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে সাময়িকভাবে হেমোডায়ালাইসিসে সুইচ করতে হবে। এরপর আপনি যখন পেরিটোনিয়াল ডায়ালাইসিসের জন্য আবার ফিট হবেন, তখন আপনি পেরিটোনিয়াল ডায়ালাইসিসে ফেরত আসতে পারবেন। তাহলে এটাই হলো এক নম্বর কমপ্লিকেশন বা জটিলতা পিডি পেরিটোনাইটিস, যেটি হলো পেরিটোনিয়াল ডায়ালাইসিসের, যেটি বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসা করা সম্ভব এবং চিকিৎসা করে রোগী তার পেরিটোনিয়াল ডায়ালাইসিস খুব ভালোভাবে চালিয়ে যেতে পারেন। কাজে আপনারা যদি এই লক্ষণগুলো বা এই বিষয়গুলো মনে রাখেন বা জেনে রাখেন, তাহলে আর্লি স্টেজে আপনার ইনফেকশন কিওর করা সম্ভব হবে। সেক্ষেত্রে আপনার পেরিটোনিয়াল ডায়ালাইসিস সাকসেসফুলি চালিয়ে যাওয়া সম্ভব হবে। এটি আর্লি ডায়াগনোসিস করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে, আপনার যতবার পেরিটোনাইটিস বা পেরিটোনিয়ামের মধ্যে ইনফেকশন হবে, তত আপনার পেরিটোনিয়াল মেমব্রেনের যে সাকনি বা ফিল্ট্রেশন ফাংশন সেটি কমে যেতে থাকবে এবং আপনার পেরিটোনিয়াল ডায়ালাইসিস ফেইলুর হওয়ার সম্ভাবনা থাকবে। এজন্যই আপনাকে আর্লি ডিটেকশন করতে হবে। এছাড়াও যদি আপনি দেরি করে ডায়াগনোসিস হয় আপনার, তাহলে সেক্ষেত্রে এই পেরিটোনাইটিস থেকে ইনফেকশনটি আপনার রক্তে ছড়িয়ে যেতে পারে, যেটাকে বলা হয় সেপসিস। সেক্ষেত্রেও আপনার বড় ধরনের সমস্যা হতে পারে এবং আপনাকে কোনো কোনো ক্ষেত্রে যদি আপনার সেপসিস থেকে ব্লাড প্রেশার কমে যায়, হাইপোটেনশন হয়ে যায়, আপনাকে হসপিটাল অ্যাডমিশন নেওয়া লাগতে পারে। এটিও একটি গুরুত্বপূর্ণ কারণ early detection of peritoneal dialysis, peritoneal infection. তো আশা করছি যারা পেরিটোনিয়াল ডায়ালাইসিস করাচ্ছেন তাদের জন্য এই আলোচনাটি উপকারে আসবে। আমি আবার উপস্থিত হব অন্য আরেকদিন পেরিটোনিয়াল ডায়ালাইসিসের অন্যান্য জটিলতা এবং অন্যান্য সুবিধাদি নিয়ে কথা বলতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।